আসসালামু আলাইকুম, Matco Enterprise থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা দুবাইতে ভিসা করতে যাচ্ছেন, দুবাই বলতেছেন যে ভাইয়া দুবাইতে ভিসা বন্ধ। না ভাইয়া, দুবাইতে ভিসা বন্ধ না। ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি, এটা হচ্ছে আপনার সরকারি civic government company. Transguard group LLC company Bangladesh Matco এন্টারপ্রাইজের মাধ্যমে দুবাই সিভি গভর্নমেন্ট কোম্পানি ট্রান্সগার্ডে হাজার হাজার লোক নিচ্ছে এবং হচ্ছে যে আমাদের Matco এন্টারপ্রাইজের মাধ্যমে আমরা প্রতিনিয়ত ভিসাগুলো হাতে পাচ্ছি। আপনার আজকে 28 তারিখ 11/2025 ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির অসংখ্য ভিসা আমরা হাতে পাইছি। তো আপনারা যারা রীতিমধ্যে আমাদের ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে ইন্টারভিউ করতে চাচ্ছেন, তারা আমাদের অফিসে আসেন। ভাইয়া, আপনি আসছেন কোন জেলা থেকে আজকে?
আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি।
টাঙ্গাইল জেলা থেকে আসছেন। ভাইয়ার নাম হচ্ছে কি?
রনি মিয়া।
রনি মিয়া। ভাইয়া আমাদের অফিসে এসে ইন্টারভিউ দিচ্ছেন কি কাজে আজকে? ঠিক আছে ভাইয়া, আমাদের অফিসে এসে আজকে ইন্টারভিউ দিচ্ছেন কি কাজে আপনি ভাইয়া?
ক্লিনার।
ক্লিনারে, জেনারেল ক্লিনারে আপনি ইন্টারভিউ দিচ্ছেন। জেনারেল ক্লিনারে আপনি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে আপনি স্যালারি পাবেন হচ্ছে 800 দেড়হাম অ্যান্ড 26 দিন ডিউটি করার পরে আপনি পাবেন 100 দেড়হাম, টোটাল পাবেন 900 দেড়হাম স্যালারি। 8 ঘন্টা ডিউটি আপনার, প্লাস ওভারটাইম পাচ্ছেন আপনি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে। ঠিক আছে ভাইয়া?
জি।
তো ইন্টারভিউ দিচ্ছেন, আমাদের অফিসিয়াল সকল কার্যক্রম রুলস জেনে তো আপনি ইন্টারভিউ দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
ইনশাল্লাহ আপনার ভিসা খুব অল্প দিনের ভিতরে আমরা Matco এন্টারপ্রাইজের মাধ্যমে দুবাই সুনামধন্য প্রতিষ্ঠান ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির ভিসা দিলে আপনি ফ্লাইট উঠার প্রস্তুতি আপনার আছে তো?
জি।
অল্প দিনে ভিসা দিলে ফ্লাইট উঠার প্রস্তুতি আছে তো?
জি।
ঠিক আছে ভাইয়া। তো যারা আমাদের Matco এন্টারপ্রাইজে এসে ইন্টারভিউ দিতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো তারা সবাই আসুক, খুবই ভালো একটি
কোম্পানি। তো ভাইয়া, আপনি যে আমাদের ট্রান্সগার্ড কোম্পানি ইন্টারভিউ দিচ্ছেন, যারা আমাদের ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদের অফিসে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আমাদের অফিসে কি আসা যায়?
হ্যাঁ, আসা যায়। মূলত আমার অনেকে বন্ধু বান্ধব এই কোম্পানিতে গেছে, ঠিক আছে, তারা বলছে অনেক ভালো একটি কোম্পানি এটা। পরে বন্ধু বান্ধবরা বললো এখানে যা, যে পাসপোর্টটি জমা দে।
আচ্ছা আচ্ছা, তো তারা কি আমাদের ট্রান্সগার্ড কোম্পানিতে গিয়ে ভালো আছে?
হ্যাঁ, তারা ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে দেখি আপনি আজকে ইন্টারভিউ দিতে আসছেন, তাই তো?
জি।
তো আপনি ইন্টারভিউ দিচ্ছেন, ইনশাল্লাহ খুব অল্প দিনের ভিতরে আমরা ভিসা দিয়ে আপনাকে দুবাই সুনামধন্য প্রতিষ্ঠান ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে পাঠিয়ে আপনার প্রবাস জীবন সুন্দরভাবে গড়ে তোলার জন্য চান্স দিয়ে দিব আমরা আপনাকে। অ্যান্ড যারা ইন্টারভিউ করতে চাচ্ছেন আমাদের Matco এন্টারপ্রাইজে এসে এভিয়েশন সেক্টরে অ্যান্ড হচ্ছে ট্রেড সেকশনে electrician, ductman, plumber, shuttering carpenter, steel fixer, mason, scaffolder and construction helper, দক্ষ ও অদক্ষ দুইটা কর্মী আমরা হচ্ছে দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে পাঠাচ্ছি। আমরা রীতিমতো অনেকগুলা ভিসাই আমরা ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি ভিসা হাতে পাইছি। তো আপনারা যারা বলতেছেন ভিসা হচ্ছে না ট্রান্সগার্ড কোম্পানি, তাদের উদ্দেশ্যে বলতেছি আজকে 28 তারিখ 11/2025 ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি ভিসাগুলো আমরা হাতে পাইছি, ইস্যু হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি ভিসা। আপনারা আমাদের অফিসে আসেন, অফিসে এসে ইন্টারভিউ দেন, ইন্টারভিউ দিয়ে খুব অল্প দিনের ভিতরে দুবাই সুনামধন্য প্রতিষ্ঠান ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ পাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।